কত কি দেখতে পাবেন, কোনদিন শুনতে পাবেন গরু গাড়ি তো হেডলাইট লাগাচ্ছে। কথা বলে দেখছেন না, এক একটা পীররা এক একটা এমন হাঁস ধরছে, দেখছেন না? বাংলাদেশে একটা পীর বেরিয়েছে, সেই পীরটার নাম হচ্ছে কঞ্চি পীর। কঞ্চি পীর। আর একটা পীর আছে, এই এই ভাইকে ভাই এলে জিজ্ঞেস করবে, নির্দিষ্ট ভাই। হ্যাঁ, আমি বাংলাদেশে জিন্দিগিতে ঢুকিনি, আমি ইন্ডিয়ায় টাইম দিতে পারি না, বাংলাদেশ কি ঢুকি। হ্যাঁ, আর একটা বাংলাদেশে পীর বেরিয়েছে, ল্যাংটা পীর। পীর একদম পীর জেকের করতে করতে উলঙ্গ হয়ে যায়, মুড়ি দানো উলঙ্গ হয়ে যায়। আসামে উনচল্লিশ বছর ধরে আমি আসামে যাচ্ছি, আটত্রিশ উনচল্লিশ বছর। সেখানে একটা বিশাল সময় লোক আসবে, জেনে নেবেন, বলে হুজুর কথাটা মিলিয়ে নেবেন। সেখানে একটা পীর আছে, সেই পীরটার নাম হচ্ছে হাই বাবা। হাই বাবা, তাদের নামাজ লাগে, তাদের খালি জিকির করলেই হয়ে যাবে। বলে আল্লাহ আমাদের অন্তরে আছে, দিলে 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 নামাজ পড়লেই হয়ে যাবে। কথা বলে ওই জন্য পীর সাহেব সামনে একটা টুল থাকবে, চার কোণে চারটে মোমবাতির মাঝখানে মোমবাতি। পীর সাহেব জিকির করবে, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও। আল্লাহ। ওখানে জিকির হয় না, দেখেন না ইন্টারনেটে, ইন্টারনেট দেখেন না, এক একজন জিকির মাইক ফাইক উঠে দেয় না, এই আছে না নাই মাইক ফাইক সব। আবার জিকির করতে করতে প্যান্ডেল উঠছে, যেন হুনমুন উঠছে। শয়তান কোথাকারে জিকির হচ্ছে শয়তান। হ্যাঁ, এই দুদিন আগে একটা ইন্টারনেটে দেখছি মুরিদান এমন দেওয়ানা হয়ে হুজুরের ঘাড়ে কাঁধে পা দিয়ে কিরকম মুরিদ রে বাবা, পীরের ঘাড়ে। হ্যাঁ, আবার এমন দেওয়ানা হয়ে গেছে মুড়ি ভুল খেয়ে হুজুরের ঘাড়ে উঠে ঠ্যাং ধরে টেনে হুজুরকে পাক করে ধরেছে। শয়তান জিকির হচ্ছে। আবার এক একদিন জিকির মার হারাম করগুলো শয়তান। যারা ওইরকম করে জিকির করবে না, কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না। ঘর থেকে একটা লুকিয়ে লুকিয়ে একটা বস্তা সেলাই করে গুড় সুই নিয়ে চলে আসে। গুড় সুই, বস্তা সেলাই করে গুড় সুই নিয়ে এসে দেখবেন এই এতগুলো লোক বসে আছে।
এই এতগুলো লোক বসে আছে, কিচ্ছু বলবে না। যে দেখবেন কোন লোকটা বেশি লাফাচ্ছে, কোন লোকটা বেশি দেওয়ানা হয়ে গেছে, আসে চুপি চুপি যে ওর পাশে বসুক আর সুইটা রেডি রাখবে। ওর পাশে বসে না দেখবেন উজা লাফাচ্ছে, তার থেকে ডবল লাফাবে না, আর রেডি রাখবে সুইটা। জেকে ছেড়ে দি বাবার
নবীর উম্মতেরা শুনে রেখে দিন, এরা শয়তান বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? এই শুনে রেখে দে, তোর বাবার বাবারা পীর ধরেছে না ধরে না? জোরে বলে।
এই পীর ধরেছে না ধরে?
হযরতে খাজা গরিবে নওয়াজ পীর ধরেছে না ধরে না? জোরে। খাজা হুজুরের পীরের নাম হলো হযরতে উসমান হারুনি শাহ রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইজানেরা, হযরতে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পীরের খেদমতে এক বছর নাই, দুই বছর নাই, পাঁচ বছর নাই, দশ বছর নাই, খাজা গরিবে নওয়াজ হযরতে উসমান হারুনি সাহেব হুজুরের খাজা হুজুরের পীরের খেদমতে কুড়িটা বছর সেবা করে আল্লাহ সেই পীরের দোয়ায় আল্লাহ তাআলাকে এত সম্মান দিয়েছে, যাকে আল্লাহ পাক হিন্দুস্তানের বাদশার সম্মান করেছে।
যদি হবে ওই জন্য ওই জন্য মেজলা হুজুর কেবলা বলতেন, বাবা মরা মানুষ দেশ দেশ চালাচ্ছে, যে দেখা মরা মানুষ দেশ চালাচ্ছে। যারা আজমির শরীফে গেছে জিজ্ঞাসা করে। আবার এই পাতলাগু বক্তা সে আবার বলছে ভারতে যত পীর বেরিয়েছে, যত হুজুর মুজুর ওলি সব বেরিয়েছে, সব ভাঁওতা। ওসব ওইসব ওলি সাহেব হয় না, খাজা হুজুর ভাঁওতা, মুজাদ্দিদ আলফ সানি হুজুর ভাঁওতা, হযরত কুতুবউদ্দিন কাকি হুজুর ভাঁওতা, হযরত বাকিবুল্লাহ রহমতুল্লাহ হুজুর ভাঁওতা, হ্যাঁ হযরত নিজামুদ্দিন আউলিয়া হুজুর ভাঁওতা, হযরত পানি আপনার বোম্বাই শুয়ে আছে হযরত হাজী আলী মাজার। ওই শয়তান বেঈমান বাচ্চা, তোর কি জ্ঞান আছে পীর ওলিদের নবীদের সম্বন্ধে? তোর কি জ্ঞান আছে জানোয়ার, শয়তান, বেয়াদব? যে হাজী আলী হুজুর যিনি সাগরের উপরে শুয়ে আছে, সাগরের উপরে শুয়ে আছে, যত বড় বড় ঢেউ উঠে আসুক, কিন্তু একটা ফুটা পানি হুজুরের মাজারের ভেতরে ঢোকে না। কি কথা ঠিক না?
হ্যাঁ, শয়তানের বৃদ্ধি।
ওই জন্য বলছি শুনে রেখে দেন, আলেম শুধু হইলে হয় না। ও নবীর উম্মতেরা, এলেম শিক্ষা করে বড় ধরনের, এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে হাক্কানি হওয়া যায়, আবার এলেম শিক্ষা করে বড় ধরনের শয়তান তৈরি হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা ইবলিস শয়তানও বড় আলেম ছিল না, ছিল না? জোরে বলো। ইবলিস শয়তান সে খালি এলেমের গরম দেখাতে যে, বড়াই দেখাতে যে ধূলিসাৎ হয়ে গেল অহংকারী করতে হতে। তাহলে এত বড় আলেমের মধ্যে যদি হিংসা অহংকার ঢুকতে পারে, যে ইবলিস শয়তান ফেরেশতাদের শিক্ষক ছিল নবীর উম্মতেরা, আর এখনকার অল্প বিদ্যে ভয়ঙ্কর, তাদের মধ্যে হিংসা ঢুকবে না, তার মানে আছে। কথা ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা শুনে রেখে দিবেন, ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, পীরেদের আল্লাহ পাওয়ার দিয়েছে না দেয় না? জোরে বলুন।
এই কোন বলে
আল্লাহ পীরেদের একটা পাওয়ার আল্লাহ ক্ষমতা দিয়েছেন। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, তবে যে সে পীরের কথা মনে করবেন না, জানা শুনে রেখে দেন। পীর আবার ভাগ আছে, শুনে রেখে দেন। ইমানদার ভাই জানিয়ে দাও, আমার নেককার আল্লাহ ভাই জানিয়ে দাও, হযরত আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি, ওনার পীরের নাম হচ্ছে কি জানেন? ওনার পীরের নাম হচ্ছে হযরত শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি পীরের নাম হচ্ছে হযরত শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, হযরত আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে উনি কিতাবের ঘরে বসে আছেন। শোনেন, ভালো করে খেয়াল করে শোনুন আমার ভাই জানেরা, অন্যমনস্ক হবেন না। পীরেদের পাওয়ার কত বড় দেখে এলেন আমার ভাই জানেরা, যে সে পীরে নাই, সাধারণ পীর নাই। হযরতে আল্লামা রুহ রহমাতুল্লাহ আলাইহি ঘরে বসে আছে, উনি কিতাব দেখছেন বসে বসে। আমার ভাই জানেরা, ঘরের ভিতরে কিতাব বসে বসে দেখতে দেখতে একটা ফকির ফাকরা মানুষ এসে হুজুরের ঘরে ঢুকলেন। ফকির ফাকরা মানুষ এসে আল্লামা রুহ রহমাতুল্লাহ ঘরে ঢুকে পড়লেন। ঢুকে কি করলেন?
আল্লামা রহমাতুল্লাহ আলাইহি কিতাবের আলমারি সাজানো আছে, আলমারিতে কিতাব সাজানো আছে। আল্লামা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাব পড়ে দেখে করলেন, ওই আলমারি থেকে ওনার ওই ফকির পাগড়া ফকির পাগড়া মানুষটা আলমারি থেকে কিতাব পড়ে পড়ে পাতা উল্টে উল্টে দেখছেন, পাতা উল্টে উল্টে কিতাবের পাতা উল্টে উল্টে দেখতে দেখতে এমন সময় আল্লামা রহমাতুল্লাহ নজর পড়ে গেছে ফকিরের দিকে, দেখতে পেয়ে গেছে। হুজুর আবার রেগে গেলেন, গুসা হয়ে গেলেন। হযরতে আল্লামা রহমাতুল্লাহ এত রেগে গেলেন, এত গুসা হয়ে গেছেন, আরে বাপরে বাপ,
এই ফকির পাগড়া মানুষ, তুমি কিতাবের কি বোঝো, তুই কিতাবের কি জানো? তুমি হিন্দিতে বলেছিলে, তুমি কিতাবের কি জানো? তুমি ফটফটে কিতাবের ঘর বেরিয়ে যাও,
তুমি আমার ঘর থেকে এখুনি বেরিয়ে চলে যাও। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, পীরেদের পাওয়ার আল্লাহ পাক, ওটা আল্লাহ পাক গায়েবী তরফ থেকে আল্লাহ দান করে, কথা ঠিক না বেঠি? নবীর উম্মতেরা শুনে রেখে দেন, যে সে পীর মনে করো না, ও নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন।
হযরত আল্লামা রহমাতুল্লাহ রেগে দিয়ে ওই ফকির বাংলা মানুষকে তাড়িয়ে দিলেন, বেরিয়ে যাও আমার ঘর থেকে, যাও বেরিয়ে যাও। সেই ফকির বাংলা মানুষটা হযরতে আল্লামা রহমাতুল্লাহ আলাইহি
হুজুরের ঘর থেকে বেশি দূর যেতে হলো না, ঘর থেকে বেরিয়ে মাত্র কুড়ি পা হেঁটেছেন। কুড়ি পা হাঁটার পরে দেখতে পাওয়া যায় হযরতে আল্লামা রহমাতুল্লাহ আলাইহি গোটা কিতাবের ঘরটা দাও দাও করে আগুন জ্বলা শুরু হয়ে গেছে।
নবীর উম্মতেরা শুনে রেখে দিন, আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, বাপরে বাপ, আমি এমন কিছু বলি না,
আমার কিতাবের আলমারি কিতাব খুলে আলমারি খুলে কিতাব খাটছে, ঘাটাঘাটি করছে। আমি ওই ফকির ফাকরা মানুষকে কিছু বলি না, আমি বলেছিলাম তুমি কিতাবের কি বোঝো ফকির ফাকরা মানুষ, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। নবীর উম্মতেরা শুনে রেখে দেন। আমার ভাইজানেরা, পীরেদের আল্লাহ বিশাল বড় ক্ষমতা দিয়েছে, দেখে নেন। যে সে পীর মনে করবেন না, সাধারণ পীর নয়, এইরকম জিকির করনেওয়ালা। এ প্যান্ডেলের ওটা পীর নয়, এটা ঘাড়ে পড়ে যাওয়া পীর মুরিদি নয়, এ আল্লাহ পাক এমন পীর মুরিদি করেছেন। আমার ভাইজানেরা শুনে রেখে দেন, ইমানদার ভাইজানেরা, এরা শয়তানা বলে আবার পীর ধরে কি হবে, পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? তোর বাবার বাবা পীর ধরে গেছে, দেখে লে কটা প্রমাণ নেবেন বলুন। হযরতে রাবিয়া বাসরি হুজুরের পীরের নাম হচ্ছে হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। হযরতে হাসান বাসরি হুজুরের এত বড় পাওয়ার ছিল, যিনি হযরতে হাসান বাসরি হুজুর আমার কোন কোন সময় নামাজ যখন পড়তে রে, এই নামাজের পাটিটা চাই নামাজের পাটিটা পানির উপরে বিছিয়ে দিতেন, পানির উপরে বিছিয়ে দিয়ে পানির মধ্যে যাই নামাজের পাটি ভেসে যায়। হযরতে হাসান বাসরি হুজুর ওই নামাজের পাটিতে দাঁড়িয়ে পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামাজ আদায় করে যাচ্ছে। আরো জোরে বলে।
হযরতে রাবিয়া বাসরি হুজুরের পীর উনি তো দেখছেন পানির উপর দিয়ে যাই নামাজের পাটি বিছিয়ে দিয়ে আল্লাহ নামাজ পড়তে দাঁড়িয়েছে।
আর হযরতে রাবিয়া বাসরি হুজুর নিজে সে মানুষের নয়, মেয়ে মানুষের নয়,
এত বড় নেক বান্দি একটা মেয়ে ছেলে, এত বড় আল্লাহ পেয়ারা বান্দি হয়ে গেছে একটা মেয়ে মানুষ। ও নবীর উম্মতেরা, যে হযরতে রাবিয়া বাসরি হুজুরের আল্লাহ এত আমলের ক্ষমতা, আমলের শক্তি দিয়েছিলেন,
উনার পীর পানির উপরে নামাজের পাটি বিছিয়ে দিয়ে নামাজ পড়ছে, আর রাবিয়া বলছেন আমার পীর পড়েছে পানিতে দাঁড়িয়ে, আর আমি রাবিয়া রাবিয়া কোথায় নামাজ পড়বো? হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহি নামাজের পাটিটা যাই নামাজের পাটিটা আসমানে ছুঁড়ে ফেলে দিয়েছে, হাওয়াতে ভেসে ভেসে যাচ্ছে আসমানে। হযরতে রাবিয়া বাসরি ওই হাওয়াতে না যাই নামাজের পাটি ভেসে যায়, তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাবিয়া বাসরি হুজুর আল্লাহর নামাজ আদায় করে যাচ্ছে।
এরা শয়তান তুই আদা ব্যাপারী হয়ে জাহাজে কি খবর রাখবি? হ্যাঁ, আল্লাহর ওলিরা তারা এমনি পীর ওলি হয় না, তারা সাধনা করেছে, হাকিয়া জোরে বলুন, তারা পরিশ্রম করেছে, এমনি তারা ওলি হয় না। ও নবীর উম্মতেরা,
আল্লাহর ওলি হতে গেলে কয়েকটা জিনিস আপনার মধ্যে দরকার আছে জানবেন। এক নম্বর, আল্লাহর ওলি হতে গেলে নফসের সাথে যুদ্ধ করতে হবে। নবীর উম্মতেরা শুনে রেখে দেন। দুই নম্বর, আল্লাহর ওলি হতে গেলে খৌফে ইলাহি অন্তরে থাকতে হবে। কেউ দেখতে পাক না পাক, আমি যদি কোনো জিনিস যদি কারো কাছে নিয়ে থাকি, কিন্তু কেউ জানতে পারো নাই পারো, আপনাকে ধোঁকা দিয়ে যদি খায়,
যদি মিথ্যা কথা বলে বলিনি,
কিংবা কোন পিছনে কথা বলি, কেউ জানতে পারো কেউ দেখতে পাক না পাক, আমার আল্লাহ স্বয়ং নিজে দেখতে পাচ্ছে, নিজে শুনতে পাচ্ছে।
ঘুম লাগছে নাকি? দরুদ শরীফ আল্লাহ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা যা হচ্ছে না, দরুদের অবস্থা ভালো।